কর্নাটকের শিমোগার বাসিন্দা একটি মুসলিম মেয়েকে নিয়ে সোশাল মিডিয়ায় চলছে একের পর এক ট্রল। কারণ হিসেবে জানা গিয়েছে, কন্নড় ভাষায় এক গানের রিয়েলিটি শোতে সে হিন্দু ধর্মের এক ডিভোশনাল গান করেন, যার জেরে তাকে এই ট্রলের সম্মুখীন হতে হয়েছে। তবে এই শোর বিচারকরা সুহানা সাইদের গানের যথেষ্ট প্রশংসা করেছেন। বিশ্বজুড়ে সুহানা তার এই গানের জন্য প্রশংসা অর্জন করেছেন। এই শোর এক বিচারক সঙ্গীত পরিচালক অর্জুন জন্য বলেছেন, সুহানার গান ঐক্যের বার্তা তুলে ধরে। তার গানের মধ্যেই বোঝা যায় কিভাবে সঙ্গীতের সাহায্যে সমগ্র বিশ্বে সৌহার্দ্য এবং শান্তি স্থাপন সম্ভব। তবে প্রশংসার পাশাপাশি সমালোচনার মুখেও পড়তে হয়েছে তাকে। পুরুষদের সামনে গান গেয়ে যে তিনি অপরাধমূলক কাজ করেছেন এমনই অভিযোগ তুলেছে তার ধর্মেরই বহুজন। সোশ্যাল মিডিয়ায় একদিকে যেমন তাকে নিয়ে বিদ্রুপ করা হচ্ছে, সেখানেই অনেকে আবার তাকে সমর্থন করে মুখ খুলেছেন। এমনকি তার বিরোধীরা যারা করেছেন তাদের বিরুদ্ধে আইনেরও দ্বারস্থ হওয়ার প্রচেষ্টা চলছে। তবে এই ঘটনার পর থেকে সুহানার সঙ্গে যোগাযোগ করা সম্ভব হচ্ছে না বলে জানা গিয়েছে। সুহানার সমর্থনকারীদের বক্তব্যে অনেকেই এ বিষয়টি একটি ইস্যু করে হিংসা ছড়ানোর চেষ্টা করছে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।